এই চারটি মাসে, এই চারটি মাসে কিন্তু চারটি জিনিস ভুলেও একেবারে খাওয়া উচিত নয়। স্কন্দ পুরাণে বলা হচ্ছে সেই চারটি জিনিসের নাম। স্কন্দ পুরাণে বলছেন, শ্রাবণে বর্জয়েত শাকং দধি ভাদ্র পদেই তথা দুগ্ধম আশ্ব যুজে মাসি কার্তিকে চ আমিষং ত্যজেত। অর্থাৎ শ্রাবণ মাসে শাক খাওয়া উচিত নয়, ভাদ্র মাসে দই, আশ্বিন মাসে দুধ এবং কার্তিক মাসে মাস কলাই ডাল, এগুলো শাস্ত্র নিষিদ্ধ আহার। কেন এমনটা বলা হলো শাস্ত্রে? উত্তর শাস্ত্রেই রয়েছে। সেখানে বলা হচ্ছে শ্রাবণ মাসে যে কোনো শাকের মধ্যে স্বয়ং ব্রহ্মা বাস করেন। অপরদিকে তেমনি ভাদ্র মাসে শিব বসবাস করেন দধি অর্থাৎ দইতে, এবং আশ্বিন মাসে দুধে বিষ্ণু অবস্থান করেন। তাই এগুলি খাওয়া উচিত নয়। আবার এর পেছনে বিজ্ঞানসম্মত যুক্তিও রয়েছে। যেহেতু শ্রাবণ মাসে খুব বেশি পরিমাণ বৃষ্টি হয়, তাই বিভিন্ন শাকে পোকামাকড়েরও উপদ্রব বেশি থাকে, তাই শাক খাওয়া।